বলরামের বলরামের পিতা মাতার নাম কী এরকম সনাতন ধর্মের বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন হরে কৃষ্ণ তো শুধু তো দেখতে পাচ্ছেন আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির স্কুল নারায়ণগঞ্জের পক্ষ থেকে শ্রী শ্রী জন্মাষ্টমীর অভিষেক এবং প্রসাদের আয়োজন করা হয়েছে তো ভক্তরা অভিষেক করিয়ে এখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছেন ওখানে আমরা ভক্তদের মুখে শ্রবণ করবো তাদের এই জন্মাষ্টমী প্রতর্কের কেমন অনুভূতি হচ্ছে করে কীরকম আনন্দিত এবং খুশি হয়েছেন এবং প্রসাদ পেয়ে তার কতটা আনন্দিত হরে কৃষ্ণ মাতাজি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত করেছেন আজকে আপনি হ্যাঁ জন্মাষ্টমীর ব্রত করেছেন হ্যাঁ অভিষেক করেছেন হ্যাঁ সকাল থেকে কিছু খাননি না কিছু খাননি তো আজকে কার জন্মদিন আজকে কৃষ্ণ জন্মাষ্টমী কৃষ্ণের জন্মাষ্টমী তো কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলেন একটু শ্রীকৃষ্ণ হে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীরত্না শ্রীকৃষ্ণ প্রণাম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপত্র গোপেশ্বর গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে প্রতিদিন মনে বলেন না মন্ত্রটা হ্যাঁ প্রতিদিন মনে বলেন না হ্যাঁ বলি মানে মানে একটু উল্টা হয়ে গেছে তাই ঠিক আছে সামনে যান প্রসাদের লাইনে যান হরে কৃষ্ণ আচ্ছা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে প্রসাদ পেতে আছেন কেমন লাগছে খুবই ভালো লাগছে সারাদিন কি প্রসাদ পাইছেন না পাননি কিছুই এখনো পাইনি এখন পাবেন লাইনে দাঁড়িয়ে আছেন কষ্ট করে আরেকটু সামনে গেলে প্রসাদ পাবেন তাই তো তো এই যে কৃষ্ণের আছে এবার কততম আবির্ভাব অতিথি ধন্যবাদ হরে কৃষ্ণ প্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু আজকে কি অনুষ্ঠান উপলক্ষে আসছেন এখানে জন্মাষ্টমী উপলক্ষে আছে জন্মাষ্টমী উপলক্ষে তো আজকে কি সারাদিন আপনি ব্রত ছিলেন ছিলাম সারাদিন কিছুক্ষণ নি না অসংখ্য ধন্যবাদ প্রভুকে তো জন্মাষ্টমীর অভিষেক করিয়েছেন করিয়েছি অসংখ্য ধন্যবাদ তো এখন আপনি প্রসাদের লাইনে দাঁড়িয়েছেন তাই তো তো আমাদের এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ কোন যুগে আবির্ভূত হন কৃষ্ণ কলি কোন যুগে আবির্ভূত হন কৃষ্ণ কৃষ্ণ এই তেতা যুগে তেতা যুগে প্রভু কৃষ্ণ কোন যুগে আবির্ভাব হন তারপর তারপর যুগে অসমাদনত প্রভু কে আরে কৃষ্ণ আরে কৃষ্ণ কোন অনুসারে কে জন্মষ্টমী কৃষ্ণ করতে হয় ব্রত ব্রত করতে ব্রত করার সঙ্গে পালন করে ব্রত পালন করতে হয় হ্যাঁ পরে এখন কি করবেন লাইনে দাঁড়িয়ে আছেন কেন প্রসাদ প্রসাদ পাওয়া ও এই যে কৃষ্ণ এর বলেন

জন্মাষ্টমী আর কার জন্ম ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কৃষ্ণের জন্ম তো কৃষ্ণের পিতা মাতার নাম কি বসুদেব আর কি জানি দেব কি আর বলরামের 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 পিতা মাতার নাম কি জানেন না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মাতা যে এই যে লাইনে দাঁড়িয়েছেন প্রসাদ নেওয়ার জন্য তাই তো হ্যাঁ কি উপলক্ষে কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন কি করছেন উপবাস তো এই যে আজ অসংখ্য ধন্যবাদ তো এই যে জন্মাষ্টমী উপলক্ষে আজকে জন্মাষ্টমী অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তো এই যে কৃষ্ণ কৃষ্ণের এবার কত জন্ম জন্ম সেটা তো মনে নাই মনে নাই অসংখ্য ধন্যবাদ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণের কার জন্মদিন আজকে শ্রীকৃষ্ণ কৃষ্ণের প্রণাম মন্ত্র বলেন

প্রসাদের জন্য মহাপ্রসাদের জন্য মহাপ্রসাদ কি উপলক্ষে প্রসাদ হ্যাঁ কি উপলক্ষে কি বলে কি উপলক্ষে শ্রীকৃষ্ণ ভগবান জন্মাষ্টমীর অনুকল্প প্রসাদ এবার কৃষ্ণের কততম জন্মাষ্টমী জন্মোৎসব তা যাই না বাবু জানা নাই অসংখ্য ধন্যবাদ হরে কৃষ্ণ